খুব ভালো লাগলো দেখলে এখানে এসে।
মানে আপনি আপনার বর্ডারে থাকেন ভাই। এই যে ভাইকে দেখছেন, উনি মূলত ভারতীয়, মুর্শিদাবাদ থেকে আসছে, উনি উপাসে আছে। আমরা জাস্ট বর্ডার মেনটেন করে আছি, দুজন দুই প্রান্তে, কিন্তু আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি।
হ্যাঁ, বাংলা ভাষায় কথা বলি।
যে জনগণ, যে আমাদের যে রিলেশনশিপ যেটা, এটা এক্সেলেন্ট।
জাফলং সীমান্তে বাংলাদেশের পতাকা উঠছে।
কিছু জায়গা আছে যেখানে মানচিত্রের দাগ ঝাপসা হয়ে যায়, যেখানে প্রকৃতি তার সবটুকু উজাড় করে দিয়ে আমাদের মনে করিয়ে দেয় আমরা আদতে মাটির মানুষ। প্রকৃতির এক অপরূপ লীলাভূমি জাফলং। কিন্তু এবারে জাফলং ভ্রমণটা ছিল অন্যরকম। ছুটির দিনের উপচে পড়া ভিড় ঠেলে যখন জিরো পয়েন্টে পৌঁছালাম, তখন চোখের সামনে ফুটে উঠল এক অনন্য দৃশ্য। একদিকে বাংলাদেশের মানুষ, অন্যদিকে ভারতের। মাঝখানে কোনো দেয়াল নেই, নেই কাঁটাতারের বেড়া, শুধু আছে মানুষের প্রতি মানুষের ভালোবাসা আর আত্মার টান। সাদা কালো পাথরের স্রোত আর মেঘালয়ের পাহাড়ের কোল ঘেঁষে বয়ে যাওয়া স্বচ্ছ নীল জলরাশি আপনাকে নিয়ে যাবে এক স্বপ্নের জগতে। খাগড়াছড়ি থেকে শুরু হওয়া আমাদের এই জার্নিটি ছিল আবেগে ঘেরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও অনুভব করবেন জাফলংয়ের সেই জাদুকরী মায়া। স্বাগতম জাফলংয়ে। শীতের এক শুক্রবার, ছুটির মেজাজে মানুষ ঘর ছেড়েছে। প্রবেশ মুখে দোকানপাটের ভিড় আর মানুষের উচ্ছ্বাস দেখে মনে হচ্ছিল আজ বুঝি পুরো বাংলাদেশটাই এখানে এসে থমকে দাঁড়িয়েছে।
কত করে ভাইয়া পিসগুলা?
এই সাইজের এটা বাসা বাড়ির সাইজ।
হ্যাঁ,
এই সাইজের আমরা দাম চাই 650-700 টাকা, বিক্রি হয়েছে মাত্র মাত্র।
আর এই যে বড় বড় আছে এগুলা,
বড়গুলো 1000-1200 টাকা দাম চাই, এটা হলো সর্বোচ্চ বড়।
এটা দেখে মনে হচ্ছে খাগড়াছড়ি আনারস, হালকা মিষ্টি চলে না, এনার্জি থাকবে।
শরীরে এনার্জি থাকবে।
সামনের ওই আকাশ ছোঁয়া পাহাড়গুলো দেখছেন, ওগুলো ভারতের অংশ। অথচ কি অদ্ভুত, আমাদের চোখ আর মন কোনো বর্ডার মানে না। ওদিকের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার জলই তো এই জাফলংয়ের প্রাণ।
এগুলা রোদের জন্য খুবই আরাম, সেই রাজকীয় স্টাইল।
পথ চলতে চলতেই চোখে পড়ে অজস্র পাথর। কেউ কেউ থমকে দাঁড়াচ্ছে, কেউ ভাবছে এটা ভোলাগঞ্জের সাদা পাথর কিনা। আসলে জাফলং তার পাথুরে আভিজাত্য দিয়ে মানুষকে বারবার বিভ্রান্ত করে। কালো আর ধূসর পাথরের বুকে যখন স্বচ্ছ জল আছড়ে পড়ে, তখন সব বিভ্রান্তি কেটে যায়। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম জিরো পয়েন্টে।
বন্ধুরা, আমরা রয়েছি প্রকৃতি কন্যা জাফলংয়ে, সিলেটের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই জাফলং, যে সাদা পাথর স্তরে স্তরে সেজে রয়েছে, মনে হচ্ছে যেন কেউ সাজিয়ে রেখেছে। সুবহানাল্লাহ, এত সুন্দর, এত চমৎকার।
মাঝে কোনো কাঁটাতারের বেড়া নেই, নেই কোনো দুর্ভেদ্য দেয়াল, শুধু কয়েক হাত দূরত্ব আর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সতর্ক দৃষ্টি। দুই বাংলার এই মিলন মেলা জাফলংকে করে তুলেছে অনন্য। স্বচ্ছ নীল জলরাশি, নিচে সাদা কালো পাথরের শয্যা আর মাথার উপরে অসীম নীল আকাশ। এটাই জাফলং। প্রকৃতির এই ক্যানভাসে মানুষ শুধু একজন দর্শক মাত্র।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এখানে যে দেখতে পাচ্ছেন, এটা মূলত বাংলাদেশের যে সীমানা, এটা হচ্ছে এখানেই শেষ। আর এখান থেকেই মূলত ভারতের সীমানাটা শুরু হয়েছে। তো এখানে যে বর্ডারটা, এখানে আসলে বর্ডারটা বলতে পাথরে লাল একটা দাগ দেওয়া আছে এবং বিএসএফ এর সদস্যরা রয়েছেন। তো বাংলাদেশিদেরকে বলা হচ্ছে যে তারা যেন এর ভিতরে না যায়। যারা এখানে আসবেন জাফলংয়ে, তারা অন্তত এটুকু মেনটেন করার চেষ্টা করবেন। ও পাশে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এরা বাংলাদেশি না, এ মূলত ভারতীয়।
সবাই বাংলা ভাষাভাষী।
ও পাশে আমরা দেখতে পাচ্ছি ডাউকি ব্রিজ।
বিএসএফ আমাকে বললো আর কি যে হ্যান্ডশেক করলে কোনো অসুবিধা নাই, কিন্তু সমস্যা হচ্ছে হ্যান্ডশেক করার সময় কিছু লেনদেন করে ফেলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
पकड़ो भैया, ইচ্ছে নেই है।
ভাইয়া, এ ভাইয়া আপনার কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
না, উনি ইন্ডিয়া।
বাংলা ভাষায় কথা বলেন। আমার মুর্শিদাবাদ থেকে না ভাইয়া? ও আপনি প্রথমবার আসছেন, আপনি আপনার বর্ডারে থাকেন। এই যে ভাইকে দেখছেন, উনি মূলত ভারতীয়, মুর্শিদাবাদ থেকে আসছে। উনি উপাসে আছে, আমরা জাস্ট বর্ডার মেনটেন করে আছি, দুজন দুই প্রান্তে।
হ্যাঁ, বাংলা ভাষায় কথা বলি।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশ সম্পর্কে আপনাদের ধারণা কি?
খুব ভালো লাগলো দেখলে এখানে এসে, খুব ভালো লাগছে দেখে, সবাইকে একসঙ্গে পেয়েছি। স্যার একটু হালকা। হ্যাঁ, বাংলা সম্বন্ধে আমি যদি আমাদের প্রতিবেশী দেশ বাংলা ভাষায় কথা বলি, আপনারাও বাংলা ভাষায় কথা বলি,
আপনারাও বাঙালি? ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
জনগণ যে আমাদের যে রিলেশনশিপ যেটা, এটা এক্সেলেন্ট। যত ঝামেলা সব পলিটিশিয়ান ওই যে উপরের দিকে।
রামগড় যে ফেনী নদীর যে সীমারেখাটা কিন্তু এখানে সেটা নাই। সেই কারণে কিন্তু দুদেশের মানুষ একেবারেই একাকার হয়ে আছে।
আমরা এখন নৌকা ভ্রমণ করব এই নৌকায়।
জিরো পয়েন্টের সেই জাদুকরী পাথর আর সীমান্তের গল্প শেষে আমাদের টিম এখন ভাসছে পিয়াইন নদীর বুকে। আমরা এখন যাচ্ছি নদীর ওই পারে অবস্থিত ঘাটের দিকে। তবে আমাদের এই রোমাঞ্চ এখানেই শেষ নয়, বরং আসল যাত্রাটা শুরু হচ্ছে এখন।
পানিটা এতটা স্বচ্ছ, নিচে যে পাথর আছে পাথরগুলো কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখেন কত বড় পাথর।
ভাই, পাথরগুলো এখানে কি কেউ বসাইছে না অটোমেটিক বসে আছে? এগুলা প্রাকৃতিক না?
এটা প্রাকৃতিক।
আল্লাহ ভাই, এক একটা পাথর কত বড় বড়, এটা কিন্তু সরানো সম্ভব না। ওরে আল্লাহ, এটা আমি কি দেখলাম? এই পাথর তো এখানে কিভাবে বসছে, এত বড় পাথর? দেখেন পানির নিচে পাথরগুলো কি ক্লিয়ার দেখা যাচ্ছে দেখেন।
নদীর ঘাট থেকে আমরা একটি টমটম নিয়ে সরাসরি ঢুকে পড়ব পাহাড়ের আরও গভীরে। আমাদের গন্তব্য সবুজে ঘেরা খাসিয়াপঞ্জি। আর খাসিয়াপঞ্জি পার হলেই আমাদের জন্য অপেক্ষা করছে দিগন্ত জোড়া জাফলং চা বাগান। সাথে থাকুন, কারণ পাহাড়ের ভেতরের সেই রহস্যময় আর মায়াবী জগৎটা আমরা এখন আপনাদের চোখের সামনে উন্মোচন করতে যাচ্ছি। আর শেষ বিকেলে আমাদের তরি ভিড়বে লালাখালের নীল জলের মোহনায়।
পিয়াইন নদীর ওপাশ থেকে আপনারা যেটা দেখলেন জাফলংয়ের ঠিক যেখানে আমরা নৌকায় উঠলাম, নৌকা থেকে এখানে আসলাম আরেকটা মানে এই নদীরই সে সীমান্তে। তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, প্রতিজন 200 টাকা করে প্যাকেজে। আপনার খাসিয়াপল্লী থেকে শুরু করে এখানে আশেপাশে যে পর্যটন এলাকা, হ্যাঁ, যেগুলো অনুমোদিত যে স্পটগুলো, সেগুলো তারা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন তাদের লোকজন দিয়ে।
স্পটগুলো আছে এগুলো।
দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখানে দুই পাশে অনেক রেস্টুরেন্ট আছে, chocolate, cosmetics item, glass glass নাই ভাই, ওপেন। মেহেদি, এই জায়গাটার নাম কি?
সংগ্রামপুঞ্জি।
এই যে ড্রাইভারের হেল্পার মিস্টার রতন সাহেব, ড্রাইভারের হেল্পার। ওমা,
হ্যাঁ,
কিতা গোবা কিতা কইলে নাকি?
তুমি আমার হেল্পার বানাইয়া দিছো
তো এই যে মেহেদির হেল্পার। হ্যাঁ,
না, এটা কি
আমরা এখন খাসিয়াপঞ্জিতে। এখানে চমৎকার চমৎকার বাড়িঘর দেখতে পাচ্ছেন। এটা একেবারেই আধুনিক ডিজাইনের করা বাড়ি, খাসিয়াপঞ্জি জমিদার বাড়ি। এটার নাম হচ্ছে অঞ্জলি হাউস। বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি, দোতলা, মোটামুটি অনেক বড় বাড়ি এবং দেখতেও অনেক সুন্দর। আপনার হচ্ছে কালারফুল বাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশ দিয়ে যে মানে ওনারা এত সুন্দর করে বানিয়েছে, এটা আসলে একেবারে আকর্ষণীয়। ওনাদের মূলত এই যে এই পিলার সিস্টেমে দেখা যাচ্ছে যে চিকন চিকন পিলার করে তারা এই যে নিচে জায়গা রেখে মূলত উপরে তারা বসবাস করে।
এটা কি ভালোই বনি ভাই?
মনে তো হইতেছে ভালোই। বইয়ের ভিতরে আছেন নাকি ভাই?
ভিতর দেখো না, ভিতর ভালো দেখো না, বাদ দিব নি, ভিতর ভালো হইতে বাদ হইতে টাকা দিব।
হ্যাঁ, ও এত শক্ত করে ভাই।
এটা ওই যে পানির চাহিদাও মিটাবে।
মোগলিন, লামাপুঞ্জি, জাফলং, গোয়াইনঘাট, সিলেটের। এখানে যে পাতাগুলো দেখতেছেন, এই যে এগুলো একেবারে র না। এই গ্রিন টিটা কেজি হলো 4000 টাকা। এটা কি এই বাগানের, জাফলং চা বাগানের?
না, এটা দার্জিলিং এর।
দার্জিলিং এর, মানে ইন্ডিয়ানটা। এটা আসলে অনেকে বিভ্রান্ত হবে যে না জাফলং এর মনে হয়, না এটা জাফলং না, এটা হচ্ছে দার্জিলিং এর। আর ওই যে আপনার ইয়ে ব্ল্যাক টি যেটা, এটা ওটা
এটা রাখবো 250 টাকা কেজি, এটা আছে রাখবো 300 টাকা কেজি।
মানে ছোট দানা যেটা 250 টাকা, আর একটা বড় দানা হচ্ছে 300 টাকা। ভাইয়া এটা কোনটা?
এটা মালটা চা।
মালটা চা? মালটা চা মানে
এটা মালটা ব্লেন্ডার করা।
ও মালটা থেকে বানানো। আমাদের দেশে এভাবে মালটা দিয়ে চা বানায়। 250 টাকা 300 গ্রাম। বন্ধুরা, আমি এখন যে বাগানটিতে রয়েছি এটা হচ্ছে জাফলং চা বাগান। সিলেটের অন্যান্য বাগানে বা রামগড় চা বাগানে যেটা দেখেছি উঁচু নিচু অসমতল, হ্যাঁ মানে পাহাড়ি সিস্টেমে আর কি। তো এখানে দেখছি যে বাগানটা পুরোটাই হচ্ছে সমতলের উপরে, দেখেন পুরোটাই সমান জায়গা। গণহারে চা চলতেছে এখানে, দেখেন।
দেশি পাতার খাঁটি।
আমাদের বোনদের কি করবো, আমার তো ফোন করেন বলে যে জামে পড়ে গেছে।
এই তো এই তো
এটাই বাংলাদেশের একটা ইয়ে আছে।
এই তো দিছে, আমারে দিছে। কিরে আমার তো দেখছো নি কাম ভাইয়া, এই পাতা তো একটাও এই বাগানের না। না জাফলং চা বাগান পর্ব শেষ করে আমরা এখন চলে আসছি আবার পিয়াইন নদীর এই ঘাটে। এখানে আশেপাশে যা দেখছেন সবই হচ্ছে রেস্টুরেন্ট। মোহাম্মদ শামসু মিয়ার এই রেস্টুরেন্টে অনেকগুলো আইটেম আপনাদেরকে দেখাবো এখন। এখানে মূলত সাশ্রয়ী রেটে খাবারগুলো পাওয়া যায়। রান্না বান্না কি করে
বাসায় রান্না আমার পরিবার।
পরিবার করে? পরিবার বলতে বউ রান্না করে।
ও হ্যাঁ,
আচ্ছা, এতগুলো রান্না বউ কেমনে করলো?
ইনশাল্লাহ। আমি লোকের সাথ বলতে কাটা বাঁচাত বউ একটা
বউ কয়টা? এ একটা বউরে দিয়ে এত কিছু রান্না কেমনে করলা?
ফজরের নামাজ পড়ে রান্না আরম্ভ করলো, আর 9টা পর্যন্ত রান্না করতে হয়।
এটা কি মুরগি?
এটা পাহাড়ি মুরগি, পাহাড়ি বনমোরগ, দেশি মোরগ,
পাহাড়ি বন মোরগ। আর এটা দেশি মোরগ। আচ্ছা, তারপর
এটা হাঁসের মাংস, এটা গরু গোশ,
এটা হাঁসের মাংস, গরু গোশ,
এটা এলং মাছ, এটা ডিম, এটা ছোট মাছ,
এলং, ডিম, হ্যাঁ ছোট মাছ। আচ্ছা, এখন ভর্তা কি আছে দেখাও।
এটা কপি ভাজি, এটা এই বেগুন ভাজি, এটা চাপা শুটকি, এটা ডাউল, এটা ভাত।
হ্যাঁ, এটা ডাল, এটা ভাত। এখন বলো না রেটটা কোনটা কি মামা?
ছোট মাছ খাইলে 130 টাকা, ডিম খাইবেন 90 টাকা, বড় মাছ খাইবেন 120 টাকা, গরু গোস খান 150, হাঁস খান 140, পাহাড়ি মুরগি 150, দেশি মুরগি 150।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
গরম দিয়ে।
না না, ওই তারপর ওই মাছ তো আনবো, ওই যে এখন দেই না, এই যে
এলং এলং
দুপুরের খাবার শেষ করে আমাদের টিম এখন আবারও নৌকায়। পিয়াইন নদীর এই স্বচ্ছ জলকে বিদায় জানিয়ে আমরা এখন পাহাড় বেয়ে উপরে উঠছি। আমাদের গাড়ি অপেক্ষা করছে সামান্য দূরেই, যেখান থেকে আমাদের গন্তব্য মায়াবী লালাখাল। আপনারা অনেকে হয়তো জানেন না লালাখাল কেন পর্যটকদের কাছে এত আকাঙ্ক্ষিত। গোয়াইনঘাট উপজেলার এই লালাখালটি মূলত ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে নেমে আসা সারি নদীর একটি অংশ। এর সবচেয়ে বড় বিশেষত্ব হল এর জলের রং। ঋতুভেদে এই জল কখনো পান্না সবুজ, আবার কখনো গাঢ় নীল ধারণ করে, যা দেখলে মনে হয় কোনো শিল্পী যেন খুব যত্ন করে রং মিশিয়ে দিয়েছেন। আপনারা যারা শান্ত প্রকৃতি আর নীল রঙের প্রেমী, তাদের জন্য আমাদের এই সিরিজের শেষ গন্তব্য লালাখাল হতে যাচ্ছে সবচেয়ে স্মরণীয় এক অভিজ্ঞতা। সাথেই থাকুন, কারণ লালাখালের নীল সৌন্দর্য আপনাকে এক মুহূর্তের জন্য চোখ সরাতে দেবে না।
ও রে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ও রে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
আমাদের 3 দিনের সিলেট ডায়েরি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই দেশের অন্য কোনো প্রান্তে অন্য কোনো মানুষের গল্প নিয়ে। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।